দর্শক, আমরা বাসের চাকার নিচে যে মোটরসাইকেলটি পড়ে থাকতে দেখছি, সেই মোটরসাইকেলে ছিলেন আরো দুই যুবক, যারা কিন্তু এরই মধ্যে নিহত হয়েছেন। এই যুবকদের বাড়ি Faridpur শহরের শোভারামপুর এলাকায়। সেখানকার বাসিন্দা বাঁধন দাস ও তার শ্যালক প্রান্ত দাস, এই দুইজন মারা গেছেন। আর ঘটনাটি ঘটেছে ঢাকা খুলনা মহাসড়কের Faridpur এর মাঝকান্দি থেকে একটু এগিয়ে মধুখালী উপজেলার ছকরিকান্দি এলাকায়। স্থানীয়রা বলছেন, পুলিশ মাঝে মধ্যেই সেখানে চৌকি বসিয়ে তল্লাশি করত গাড়িতে, আর সেখানে হঠাৎ করেই পুলিশ সিগন্যাল দিত গাড়িগুলোকে। খুব অল্প জায়গার মধ্যে দ্রুততম সময়ের মধ্যে গাড়িগুলোকে ব্রেক করতে হতো। 12 জানুয়ারি 2025 12:45টার দিকে ওই সড়কে চেকপোস্ট বসিয়ে পুলিশ তল্লাশি করছিল। ঠিক এমন সময় যে দুই যুবকের কথা বলা হচ্ছে, তারা ওই সড়ক অতিক্রম করে মধুখালীর দিকে যাচ্ছিলেন। হঠাৎ করে পুলিশের এক সদস্য রাস্তার উপর এসে সিগন্যাল দিলে গাড়ি নিয়ন্ত্রণ করতে তাকে তা কেওয়া দিতে হয় পুলিশকে। আর তখনই বিপরীত দিক থেকে আসা একটি বাসের চাকায় পিষ্ট হয়ে যান ওই যুবকদ্বয়। মোটরসাইকেলটিকে ওই গাড়িটি ঠেলতে ঠেলতে নিয়ে আসে প্রায় 200 মিটার দূরে। স্থানীয়রা তাৎক্ষণিক এগিয়ে আসেন সেখানে এবং প্রত্যক্ষদর্শীরা জানান যে পুলিশের কারণেই ঘটেছে এই দুর্ঘটনা। পুলিশ যেভাবে বাধা দিয়েছে সেভাবে যদি বাধা না দিত তাহলে এই দুজন মানুষের প্রাণ যেত না। এমন খবর ছড়িয়ে পড়ার পরেই আশেপাশে লোকজন জড়ো হয়ে যান এবং তারা পুলিশের উপরে হামলা চালান। এক পর্যায়ে পুলিশ সদস্যরা সেখান থেকে দ্রুত সরে যান। দর্শক, আমরা শুনতে চাই স্থানীয়দের কাছ থেকে কি হয় সেখানে বা কি ঘটেছিল এই ঘটনার সময়।
সিগন্যাল দিলি পরে দাঁড়ায় নাই, না দাঁড়াইলে পরে পুলিশে লাঠি চাঙ্গা দেয়, লাঠি চাঙ্গা দিলি পরে বাউলি দিছে, দিলি পরে পরিবহনে তলে করে ডলে নিয়ে গেছে।
এই পুলিশ যদি সিগন্যাল না দিত, ওদের কোনো নিয়ম মানতো, তাহলে আর এই দুর্ঘটনা হতো না।
ঠিক আছে।
মানুষ খাবে যেমন দেখেন না, আপনি গাড়ি না, এই দৃশ্য দেখবেন। আপনার ভাই হোক, আমার ভাই হোক, আর একজনের তা হোক, এই দৃশ্য এই সহ্য হয়?
গাড়ি যেখানে পুলিশ গাড়ি, হাই পুলিশ গাড়ি দাঁড়া করছে, এ পাশে গাড়ি, ও পাশে গাড়ি, এই যে মোটরসাইকেল আসতেছে, পুলিশের মধ্যে এসে দাঁড়াইছে, দাঁড়ালে পরে ও বালি ফেলে দিচ্ছে, দিলে পরে পরিবহন চালাইছে, ও আর সহ্য করার গাড়ি ওটা তলে ফেলে দিছে।
খুলে দিছে একবারে।
গুলি গেছে তলে ফেলে দিছে। গাড়ি ঘুরে দেওয়ার বাইরে পারে গেছে। বাড়ি থেকে গেছে, আর বাইরে পারে না।
আজকে যে অ্যাক্সিডেন্টটা ঘটছে এর জন্য সম্পূর্ণ দায়ী পুলিশ, সম্পূর্ণ দায়ী পুলিশ। যখন এই অ্যাক্সিডেন্টটা হয় তখন আমি প্রায় এই স্পটে ছিলাম, আমি ওপাশ দিয়ে আসতেছিলাম মোটরসাইকেলে, তখন দেখলাম যা হয়েছে এর জন্য পুরোটাই দায়িত্ব পুলিশের এবং পুলিশকে পাবলিক গণপিটুনি এখান থেকে পরে পুলিশরা পালাইছে সবাই। পুলিশের
সব পুলিশ পরিবর্তন হলে হাইওয়ে পুলিশের কোনো পরিবর্তন হয় না বাংলাদেশে।
পাবলিকের মানে গণপিটুনি খায় এখান থেকে মানে এরা পালাইছে সবাই।
আমরা সরাতে পারি গেছি, পুলিশ আমাকে দেখা দেয়, মানে জোরে ফেলাই দিছে, তো অনেকগুলো পুলিশের মারধর হয়েছে, ঠিক আছে, জোরের মধ্যে ফেলাই দিয়ে মানে যাতায়াত করছে মাটির নিচে।
বাসটা আসতেছিল, তারপরে গাড়ি দাঁড়া করছে, বাইকটা টেনে এসেছিল, পুলিশের আস্তে বাড়ি মারছে, আস্তে বাড়ি মারার কারণে ওরা হ্যান্ডেলটা ছুটে গাড়িটা তলে চলে গেছে। এটা সরাসরি আপনাদের নিজেদের চোখে দেখা।
2 মাসের মেয়াদ নাই। আমি কোম্পানি চাকরি করি, শুধু 9,000 টাকা বেতন পাই। তারপরে আমার তারা আটকায় রেখে কাগজপাতি দিবে না, গাড়ি করে নিয়ে যাবে। পরে 500 টাকা দিয়ে তাদের কাছ থেকে আমি মনে করেন আপনার এই জায়গাতে বেরোইছি।
এখানে দাঁড়ায় হচ্ছে মনে করেন যে স্ট্যান্ডে দাঁড়াইলে খাওয়ার কোনো অপশন নাই।
কেস দিক গাড়ির, কিন্তু ওই যে 50টা 100টা জন্তি গাড়ি ছাইয়া দিবি, সাধারণ মানুষের হয়রানি করবি, কেন করবি এসব? কেন করবি? সরকার বেতন দেয় না।
ওরা সিগন্যাল দিয়ে রাখে, গাড়ি না দাঁড়ালে গাড়ি সামনে দাঁড়ায় একবারে। আবার আমাদের গায়ে মনির মারা গেছে, তারপর আরেকজন মুরব্বী মারা গেছে পুলিশের কারণে। এদিকে পুলিশই এবং
মিনিমাম 60 থাকে এই হাইওয়ে রোডে, এবং সেখানে সামনে গাড়ি থাকে, পেছনে গাড়ি থাকে। হঠাৎ করে সিগন্যাল দিলে মিনিমাম মানে 30 থেকে 35 সেকেন্ড সময় লাগবে দাঁড়াইতে তাকে। আর ওরা এমন সময় সিগন্যাল দেয় একেবারে কাছে চলে আসছে এই সময়। আমি যাওয়ার সময় দেখলাম যে বেশ কয়েকটা গাড়ি ওইভাবে বেরোয় গেছে, ওইভাবে ঢিল মারতেছে, মানে ছুঁড়ে ছুঁড়ে ঢিল মারতেছে। এটা তো বিরাট বড় দুর্ঘটনা। এই এখন যদি কোনো ইনিশিয়েটিভ না হয়, এটা আরো বড় ধরনের আকার ধারণ করে, কন্টিনিউ প্রসেস হয়ে যাবে।
এরা হয়রানি করে, অনেক হয়রানি করে। আমরা এই দাবি জানাই যে পুলিশ যেন নির্দিষ্ট জায়গায় দাঁড়ায় আর সঠিক নিয়ম মেনেই দাঁড়ায়।
আর এর আগে পাটকান্দির লোক একজন মারা গেছে, তারপরে আজকেও মনে করেন এই জায়গাতে পরিস্থিতি, এটা সম্পূর্ণ পুলিশের দোষ। এই জায়গায় দাঁড়া করে পুলিশের সাথে কথা কয়ে যদি পুলিশের যদি পরিবহন যদি ধৈর্য সরে যায়, যদি এখন লোক তলে পড়ে মরে, দোষ পাবলিক না পুলিশ?
বিষয়টি নিয়ে কথা বলেছেন হাইওয়ে Faridpur এর পুলিশ সুপার মোহাম্মদ শাহিনুল আলম খান। চলুন শুনে আসি কি বলেন তিনি।
ঘটনাস্থল এবং চেকপোস্টের স্থল আমরা এটা তদন্ত করে দেখব। আপনারা যেটা বলতেছেন এখানে চেকপোস্ট ছিল, কোন জায়গায় চেকপোস্ট ছিল, আমরা এটা বসে তদন্ত করে যদি আমাদের চেকপোস্টের কোনো কারণে তো অবশ্যই সে পানিশমেন্ট পাবে।
একই দিনে Faridpur বরিশাল মহাসড়কের Faridpur এর নগরকান্দার বাসাগাড়ি নামক স্থানে বাসের সঙ্গে ট্রাকের মুখোমুখি সংঘর্ষে আরও দুইজন নিহত হয়েছেন। সকাল 7:45টার দিকে ঘটে ঘটনা। MI Tito, channel 100 live.